পুরীতে প্রথম দিন কাটানো, সকাল থেকে রাত, সারাদিনে খাওয়া দাওয়া, কোথায় থাকা না থাকা সব কিছু মিলিয়ে যে আজকে একটি ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে আমরা ট্রেন থেকে নেমেছিলাম, একদিন তোমাদের দেখালাম। আমাদের কিন্তু আধা হাতে কোনো কিছু বুকিং করা নেই, না ট্রেনের টিকিট করা ছিল, না যেখানে রুম ভাড়া নেবো সেখানে। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সকলে মিলে। এখান দিয়ে যাব বাসে করে পুরী সি বিচের কাছে। তো বাস এসে গেছে, দাঁড়িয়েছিলাম, টোটোও যায় অটোও যায়, যাই হোক আমরা বাসে করেই গেলাম। হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে বলেই কোনো কিছু আগে থাকতে করা নেই, কিন্তু যখনই আমরা পুরীতে আসি না কেন আমরা আগে থাকতে কোনো রুম বুকিং করে আসি না, এরকম এসেই এখানে রুমের ভাড়া নিই। যাই হোক চলে এসেছি। আর এখানে আসলেই বেশ মনটা আলাদা রকম লাগে, সমুদ্রের ধারে দিয়ে দর্শন করতে করতে চলে গেলাম স্বর্গদ্বারের কাছে। তো আর একটু গেলেই আমাদের ইস্কন, নইলে গৌড়ীয় মঠ, আমরা ওখানেই বেশিরভাগ সময় থাকার চেষ্টা করি। তো যাই হোক ওখানেই যাচ্ছি। আর এই যে আমরা গৌড়ীয় মঠে চলে এসেছি, হয় এখানে একবার ট্রাই করবো, নইলে ইস্কনে গিয়ে ট্রাই করবো। তো এখানে ট্রাই করেছি দুবারই, তো এখানেই পেয়ে গেছি, আর ইস্কনে যেতে হয়নি। যাই হোক এখানে ঘরগুলো বেশ ভালোই, আমরা একটু বড় সড়ো ঘর নিয়েছি। তো এই রুমটা নিয়েছি, ব্যালকনিও আছে। আর ছেলেমেয়েরাও বড় হচ্ছে, একটু বড় সড়ো বেড না হলে হয় না, তো সেই জন্যই। আর এর থেকে একটু কম দামি যেটা আছে সেটাও মানে একটু ছোটো রুমটা, আর বেডও ছোটো। আর প্রভুজির সঙ্গে সঙ্গে আবার টিফিনও নিয়ে চলে এসেছে, কেননা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপরে সমুদ্রে যাব, তারপরে আবার মন্দিরেও যাওয়ার আছে। তো যাই হোক যে কটা দিন থাকি না কেন একটু মিস করতে চাই না, জগন্নাথ দর্শনে যাবো। এদিকে রাত্রে আবার ঘুম হয়নি, তো একটু রেস্ট নেওয়ারও আছে। প্রভুজি ছেঁড়া পরোটা নিয়ে এসেছিলো, আর এখানে ঘুগনি আছে, তার সাথে ল্যাংচা। তো এই পুরুষোত্তম গৌড়ীয় মঠে আমরা রয়েছি। তো এর নিচে একটা ভেজ মানে একটা মাতাজি বিক্রি করে, উনি ভক্ত, তো ওনার কাছ থেকে নিয়ে আসি। আর এই যে এখানে দোকান, আর নিচে আছে, নিচটাতে আছে দোকানটা। যারা জিজ্ঞাসা করছিল যে কোথায় দোকানটা, তো ইস্কন আর গৌড়ীয় মঠের ঠিক নিচে, পাশাপাশি মানে অপোজিটে ইস্কন আছে, আর এর সাইডে আছে গৌড়ীয় মঠ, এই বাসনের দোকানের পাশে। আর খুব ভিড় হয়, অনেক ভক্তরা কেনে, তো ওখান থেকেই খাওয়া দাওয়া হয়, একদম নিরামিষ খাবার দাবার। তবে ওটা দুপুরে কোনো প্রসাদ পাওয়া যায় না, শুধু সকাল আর বিকেলবেলা। তো যাই হোক খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছি পুরীর স্বর্গদ্বারের কাছে। তো যাই হোক এখন হেঁটে হেঁটে যাচ্ছি। প্রভুজি আবার কাকাতুয়ার দোকান থেকে এই জিভে গজা কিনলো, ওই খাওয়া দাওয়া করতে করতে যাওয়া হচ্ছে। আর আমরা স্নান করবো না, শরীর ক্লান্ত আছে, তো ছেলে মেয়েরা একটু স্নান সমুদ্রে নামবো, আমরা ঘরে স্নান করে নিয়ে একবার একটু ঘুমাবো। তো যাই হোক দেখতে বেশ ভালোই লাগছে এখানে। ভেবেছিলাম আমাদের ওখানেও ঠান্ডা আছে, এখানেও ঠান্ডা আছে, কিন্তু এখানে এসে দেখি ঠান্ডা কোনো কিছু নেই, একদম নর্মাল। আর মানে সোয়েটার তারপরে চাদর সব নিয়ে এসেছি, কিন্তু ঠান্ডাও নেই গরমও নেই। যাই হোক বেশ ভালো ওয়েদার। আর ওরা নেমেছে।
হ্যাঁ, জলকে শান্ত হচ্ছে।
পনেরো কুড়ি মিনিট জলে থাকার পর চলে এসেছে। তো আমরা নামিনি বলে ওদেরও ভালো লাগছে না, আর জল নাকি ঠান্ডা। যাই হোক, একটু তো শীতের এ লাগবেই, যেহেতু শীতকাল এটা। তো আমরা আর নামিনি। তা বললাম যে চল তাহলে বাড়ি চলে যাই, ওদেরও ভালো লাগছে না। তো বললো যে ডাব খাবে, তো ওই ডাব কিনেছিলাম। শাঁসলা ডাবগুলো খেতে বেশ ভালো লাগে। তো এই খাওয়া দাওয়া করে তারপর হাঁটতে হাঁটতে চলে যাবো। তো গোগো আগেই চলে গেছে চাবি নিয়ে, ও আগে স্নান করবে, কেন স্নান করতে আবার বালি ধুতে আবার দেরি হয়ে যায়। তো আগে ছেলে চলে গেছে, আমরা তিনজন আবার পরে যাচ্ছি। তো দুপুরবেলা আর কিছু তেমন খাওয়া হয়নি, অন্নও খাওয়া হয়নি, তো খুব খিদে পেয়েছে। এটা হলো বিকেলবেলা। তো জগন্নাথ দর্শন করতে যাব। মুড়ি আর একটুখানি কাঁচা ছোলা ছিল, শসা, ওই ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিলাম, এখান থেকে কেনা হয়েছিল। আর বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছিলাম, ওই একটু টিফিন খেলাম। আর দুপুরে অন্ন খাওয়া হয়নি বলে আর আমরা ভাবলাম যে জগন্নাথ মন্দিরে গিয়ে দর্শন করে আর আনন্দবাজারে মহাপ্রসাদ গ্রহণ করব। তো সেই উদ্দেশ্যেই চলে এসেছিলাম। তো আমাদের মন্দিরে জগন্নাথের দর্শন হয়ে গেছে, আনন্দবাজারে প্রসাদও গ্রহণ করা হয়ে গেছে। এটা দর্শন করে এখন বাড়ি ফিরছি। তো এখন আর বাড়িতে মানে রুমে ঢুকবো না, একবার রাতের খাবার নিয়ে নিয়েছি। তাও এখন বাজে মানে আটটা। খাবার নিয়ে রুমে রেখে দিয়ে একবারে সমুদ্রের ধারে যাব। বাচ্চা সব বায়না করছে কিছু কেনাকাটা করবে। তো এখানে এই মাতাজির দোকানেই আমরা কিনি, তোমাদের বলেছিলাম। তো এখানে এই রাতের আর দুপুরে পাওয়া যায়, রাতের আর সকালে পাওয়া যায়, দুপুরে পাওয়া যায় না। সমুদ্রের ধারে এসে বসেছিলাম, বসে দেখে একটা কচ্ছপ দেখতে পাই, কিন্তু কচ্ছপটা মরা। দেখে আগ্রহের সাথে দেখতে গেলাম, বেশ বড় সড়ো কচ্ছপ, কিন্তু দেখে আনন্দ লাগলো না যে মা কচ্ছপটা মারা গেছে। যাই হোক, বসে থেকে থেকে তারপরে বললো যে চলো একটুখানি সি বিচে কেনাকাটা করবো, সেই কী বায়না করছে না করছে দেখতে যাচ্ছিলাম। তো যাই হোক, টুকটাক এটা ওটা দেখে কেনে আবার ফেরার পালা, ঘরে গিয়ে প্রসাদ পাবো। আর
এই।
চলে এসেছি। রাত্রিবেলা রুটি বিক্রি হয়, রুটি, আলু ভাজা, আলুর দম, কাবলি ছোলা। আর আমরা আলুর দম, রুটি আর মিষ্টি নিয়েছিলাম। আজকের মতো ভিডিও এখানে শেষ করে ভালো থেকো, হরে কৃষ্ণ।